কি দিন ছিল! বৈশাখ নিয়ে নিজে হাতে কত কাজ করতাম, কত কিছু না করেছি। সেই সময় সবাই সবার পাশে থাকতো। চৈত্রের শেষ আলো নিভে এলে হাওয়ায় ভেসে আসে বৈশাখের গন্ধ। গাছের পাতা নড়ে ওঠে, মাটির বুকে জেগে ওঠে নতুন প্রতিশ্রুতিতে। আর ঠিক তখনই শুরু হয় আমাদের প্রাণের উৎসব, বৈশাখ মেলা। এ মেলা কেবল পসরা নয়, এ যেন সময়ের এক থমকে দাঁড়িয়ে দেখা। পান্তা ইলিশের ধোঁয়া ওঠা প্লেটে আছে মায়ের হাতের স্বাদ। নকশিকাঁথার গন্ধে, পাঁপড়ের ক্রাঞ্চে, বাউলের গলায় ঘুরে বেড়ায় শত বছরের ঐতিহ্য। এক পাশে বাজে ঢোল, অন্য পাশে একতারা। মাঠ জুড়ে হাসে শিশুরা। নাগরদোলার চিৎকারে গাঁয়ের আকাশেও রঙিন হয়ে ওঠে। চুড়ির টুংটাং, শাড়ির রং আর হস্তশিল্পের ছোঁয়ায় সাজে মাটির মানুষ, মাটির বাজার। এই মেলা আমাদের শেকড়, যেখানে ধুলোয় লেপ্টে থাকে জীবনের গল্প, যেখানে কাঁচা লঙ্কার ঝাঁঝ আর খেজুর রসের টান মনে করিয়ে দেয় আমরা আসলে কোথা থেকে এসেছি আর কাদের উত্তরসূরি। তাই এসো, এই চৈত্র সংক্রান্তির পড়ন্ত বিকেলে বুকে করে নিয়ে আসি আমাদের বৈশাখকে, সুরে, ছন্দে, প্রাণে, ঐতিহ্যে। আসন্ন নতুন বছর হোক আরও বেশি বাংলা, আরও বেশি আপন। বৈশাখ নিয়ে একটা গল্প বলি। কখনো ওইরকমভাবে মেলায় যাওয়া হয়নি, তবে মায়ের হাতের পান্তা আর মাছ ভর্তা, মাছ ভাজি খেতাম। যদিও বৈশাখে পান্তা আর ইলিশ খাওয়াই রীতি। ভাবলাম একটা ঘটনা শেয়ার করি। তখন আমি ক্লাস 2-তে পড়ি। বাসার পাশেই মেলা হতো। তো আমি মেলায় গেছিলাম। তারপর একটি ঘুরান্টি দেখে দোকানদারকে বলি, "আঙ্কেল, এটা কি?" উনি বলে, "এটা চার্জার ফ্যান।" আমিও বিশ্বাস করি আর জিজ্ঞেস করি, "কত টাকা?" উনি বলে, "20 টাকা।" আমি তো মহা খুশি। বাসায় চার্জার ফ্যান কিনতে চায় আম্মু, প্রায়ই শুনি, আর এখানে তো মাত্র 20 টাকা। সাথে সাথে আম্মুকে গিয়ে বলি, "আম্মু, মেলায় চার্জার ফ্যান বিক্রি করছে 20 টাকা করে, আমাকে 20 টাকা দাও।" আম্মু বলে, "20 টাকায় চার্জার ফ্যান হয় না, কেউ তোর সাথে মজা করছে।" আমি সে কি কান্না, দিতেই হবে, দাও, মজা করেনি, সত্যিই বিক্রি করে, এইসব বলে। তারপর আম্মু আমাকে 20 টাকা দিয়ে বলল, "যা, আজকে যদি চার্জার ফ্যান নিয়ে না আসিস, ঘরে ঢুকতে দিব না।" পরে আমি তো মহা খুশি, গেলাম, কিনলাম আর বাসায় আসলাম। আম্মু দেখে আমাকে বলে, "এটা চার্জার ফ্যান? তোরে কইছিলাম না, মানুষ তোরে বোকা বানাইছে বাচ্চা পাইয়া, এইটা চালা, কেমনে চালাবি এলা? কান্নাকাটি করে টাকা নিছিস না, আজকে তোর খবর আছে।"